ঋতিকা, তোমার কেমন লাগছে এখন বলো?
কেমন?
কালকে তো তোমার রেজাল্ট বেরাবে, তারপরে আবার কদিন পরে তুমি মামা বাড়ি যাবে। কেমন লাগছে? কালকে রেজাল্ট বেরাবে, ভয় লাগছে? দুঃখ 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 লাগছে?
না।
লাগছে না?
না।
কেন?
আজকে আমার এক্সাম তো ভালোই গেছে।
ভালোই গেছে। কত নাম্বার কিরকম পাবে? মা, আমার তো খুব ধুকপুক লাগছে, আমার ভিতরটা ধুকপুক ধুকপুক, আমার মেয়েটা কেমন রেজাল্ট করবে সেটা ভেবে। ঋতিকা, আমার ভিতরটা তো ধুকপুক ধুকপুক করছে, কি করবো তাইলে?
আমি জানি না।
কি করে জানিস না? কি করে জানিস না? তুই কি করে জানিস না?
ও মা, আমি না না, শুনো না,
তোর জন্যই তো করছে। জানিস, আমি যখন আমার মা মানে আমি যখন এক্সাম দিয়েছি আর এক্সামের রেজাল্ট যখন আউট হয়েছিল, সেই সময় জানো তোমার দিদুন না আমাকে আলু খেতে দিত না। যখন আমি মানে এক্সাম পেপার আনতে যাব, এক্সাম পেপার না মানে রেজাল্ট আনতে যাবো না, তখন আমাকে তোমার দিদুন কি করতো না, আলু খেতে দিত না। বলতো কি আলু খেয়ে নাকি রেজাল্ট আনতে গেলে আলু পাবো, আলু মানে জিরো, এরকম আলুর মতন গোল জিরো পাবো বলে আলু খেতে দিত না, আলু সেদ্ধ ভাত খেতে দিত না, বুঝলে? এরকম ছিল। এখন সেগুলো চিন্তা করলে আমার পায়ে হাসি।
ও শোনো না, আমি না রাত্রে কিছু খাবো না, আমি মুড়ি আর ঝোল খেয়ে শুয়ে যাবো।
কেন? মুড়ি আর কিসের ঝোল?
তুই মোটরে কিছু বানাইছো?
তো বানিয়েছি তো, তো দুবার খাওয়া হয়ে গেছে, আবারও তাই খাবি? আবারও তাই খাবি?
খাবো, আমি শুয়ে যাবো, খাবো না।
ভাত খাবি না? কেন খাবি না? ভাত খেতে হবে, ভাত খেতে হবে।
ওই দিয়ে ভালো লাগবে না।
তাহলে কি দিয়ে খাবা? কি দিয়ে খাবা? কি দিয়ে খাবা? তার মানে বায়না, তার মানে বায়না, তার মানে অন্য কিছু করো।
মা গোল গোল আলু ভাজা, খালি গোল গোল।
মা ভালো লাগে না মা, দিন রাত 24 ঘন্টা রান্না করতে, দিন রাত 24 ঘন্টা রান্না করতে আমার ভালো লাগে না জানিস মা।
মা একটা আলু ছোট, ও খালি একটা ছোট আলু খালি ভাজা করতে হবে। একটা গোল গোল ছোট আলু, তাহলে আমি খাবো না।
কি যে করি না, কত কিছু রান্না করে, পোলাও রান্না করে রেখেছি, পোলাও বানিয়েছি। পোলাও খাবি না কেন তুই?
খালি
পোলাও কেন খাবি না বল?
পোলাও লম্বা রাইস দিয়ে আছে, খাবো না।
পোলাও কেন খাবি না? মা লম্বা রাইস তো খেতে কত ভালো লাগে।
না, ভালো লাগে না আমাকে। না আলু ভাজা করে দাও, আমি খেয়ে নেবো ভাতের সঙ্গে শুয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, আলু কেটে দাও। তুমি তো জানো আলু ভাজা কাটা তোমারই ভালো।
হ্যাঁ, আমিই কেটে দেবো।
যে কেটে দে যা।